এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। তৃণমূল ত্যাগের পর প্রত্যাশা মতোই বিজেপিতে যোগদান করলেন বর্ষিয়ান রাজনীতিবিদ tapas Roy. বুধবার বিকেলে বিধাননগরে বিজেপির দলীয় দপ্তরে গেরুয়া শিবিরে যোগ দেন তিনি। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, মঙ্গল পাণ্ডে, রাহুল সিনহা ও তমোঘ্ন ঘোষ, সজল ঘোষ, মীনা দেবী পুরোহিতের উপস্থিতিতে বিজেপির পতাকা হাতে তুলে নেন তাপসবাবু। এরপর বলেন, এই সরকার উত্তম সর্দার শিবু হাজরাদের সরকার। বুধবার বিকেলে তাপসবাবুর যোগদানকে ঘিরে বিজেপির বিধাননগরের দপ্তরে ছিল রীতিমতো উৎসবের আবহ। এদিন দলের তাপসবাবুকে স্বাগত জানান সুকান্ত, শুভেন্দু, মঙ্গল পাণ্ডে, রাহুল সিনহারা। তাপসবাবুর যোগদানে বিজেপির আরও শক্তিশালী হবে বলে আশা প্রকাশ করেন তারা। এরপর বিজেপির পতাকা হাতে তুলে নেন তাপসবাবু। তারপর সাংবাদিকদের তিনি বলেন, আমি আজ থেকে বিজেপির ও মোদিজির পরিবারের সদস্য হলাম। যতদিন রাজনীতিতে আছি এই পরিবারের সদস্য হিসাবে আমার ওপর ন্যস্ত হয়ে আমি তা অত্যন্ত সুচারুরূপে পালন করব। বিজেপির রাজ্য ও কেন্দ্রের নেতৃত্বের কাছে কৃতজ্ঞ যে তারা আমাকে গ্রহণ করেছেন। এরপরই সদ্য ছেড়ে আসা দল তৃণমূল কংগ্রেসের সরকারকে আক্রমণ করে উত্তর কলকাতার এই নেতা বলেন, বাংলার বুকে যে অরাজকতার পরিস্থিতি, একটি সরকার, যে সরকার শেখ শাহজাহানদের সরকার, উত্তম সর্দারদের সরকার, শিবু হাজরাদের সরকার, যে সরকার সংবিধান আইন কানুনের কথা বলে কিন্তু হাইকোর্টের রায় মানে না, সুপ্রিম কোর্টের রায় মানে না, পশ্চিমবাংলা থেকে এই সকল অমানবিক জলদস্যুদের আগামী দিনে আমরা সকলে মিলে যাতে শান্তির বাংলা গড়তে পারি সেই উদ্দেশ্যেই আমি আজকে শপথ নিয়ে বিজেপিতে যোগদান করলাম। অন্যদিকে অবশেষে সিবিআই শেখ শাহজাহানকে হাতে পেল। সিবিআই ভবানী ভবন থেকে শেখ শাহজাহানকে তাদের গাড়িতে তুলে নেয়। তার আগে ভবানী ভবনের পেছনের দরজা দিয়ে শেখ শাহজাহানকে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়, রুটিন পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়। অন্য এজেন্সির হাতে তুলে দেওয়ার আগে এই ধরনের মেডিকেল পরীক্ষা করা হয়। এদিকে বুধবার ভবানী ভবন থেকে বের করার সময় শেখ শাহজাহান একেবারে মাথা নিচু করে বসেছিলেন সিবিআই এর বাড়িতে। সংবাদ মাধ্যমের কাছ থেকে নিজেকে আড়াল করার চেষ্টা করেন তিনি। এদিকে শেখ শাহজাহানকে একেবারে বাঘ বলে অভিহিত করতেন তৃণমূলের নেতারা, কিন্তু এদিন সেই বাঘের হালুম ডাকত দূরের কথা, একেবারে মাথা নিচু করে গাড়িতে বসেছিলেন তিনি। সূত্রের খবর, হাইকোর্ট সুপ্রিম কোর্টে বারবার ধাক্কা খাওয়ার পরে আর ঝুঁকি নিতে চায়নি রাজ্য। কার্যত বাধ্য হয়ে এদিন শেখ শাহজাহানকে সিবিআই এর হাতে তুলে দিতে বাধ্য হয় সিআইডি। এদিকে গত দুদিন ধরে নানা টানাপোড়েন চলছিল শেখ শাহজাহানকে কেন্দ্র করে। হাইকোর্ট কার্যত তুলোধনা করেছিল রাজ্য পুলিশকে, তারপরেও হুঁশ ফিরছিল না পুলিশের। কিন্তু অবশেষে সিবিআই এর হাতে শেখ শাহজাহানকে তুলে দিতে বাধ্য হয় সিআইডি।
সূত্রের খবর, তাকে প্রথমে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জোকা ইএসআই হাসপাতালে প্রথম নিয়ে গিয়ে তারপর তাকে নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হয়। এদিকে কলকাতা হাইকোর্টের বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছেন, আজ বিকাল 4:15 মধ্যে সিবিআই এর হাতে শাহজাহানকে তুলে দিতে হবে সিআইডিকে। কিন্তু সেটা হবে কিনা তা নিয়ে সংশয় দেখা গিয়েছিল। যাব পরের খবরে। আগামী 13ই মার্চ লোকসভা ভোটের দিন ঘোষণা হতে পারে। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে বুধবার এমনই ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ভোটের দিনক্ষণ ঘোষণার আগে সব প্রকল্পের কাজে সেরে ফেলার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। যদি কোনো প্রকল্পের ঘোষণা থাকে তা 12 তারিখের মধ্যে করে ফেলতে নির্দেশ দিয়েছেন মমতা। বুধবার নবান্নের রাজ্য মন্ত্রিসভার বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, সেই বৈঠকে তিনি বলেন, আগামী 13ই মার্চ লোকসভা ভোটের দিন ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। সেদিকে তাকিয়ে অবিলম্বে সমস্ত প্রকল্পের কাজ শেষ করে ফেলতে। যদি নতুন প্রকল্প সংক্রান্ত কোনো ঘোষণা থাকে তাও 12 তারিখের মধ্যে করে ফেলার নির্দেশ দেন তিনি। প্রসঙ্গত, সোমবারই রাজ্যে আসে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। প্রথম দিন তারা সমস্ত রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক করে, তাদের বিভিন্ন দাবি দেওয়ার কথা শোনে। দ্বিতীয় দফা তারা বৈঠক করে রাজ্য প্রশাসন ও পুলিশ আধিকারিকদের সঙ্গে। নিরাপত্তা প্রসঙ্গে পুলিশের কড়া বার্তা দেয় কমিশন। কোনো ঘটনার ক্ষেত্রে সঠিক সময় কোনো ব্যবস্থা নেওয়ার কথা বলে কমিশন। এই সমস্ত বৈঠকের পর শেষ দিন একটি সাংবাদিক বৈঠক করলেন নির্বাচন কমিশনার রাজীব কুমার। আধার কার্ড নিষ্ক্রিয় হওয়া নিয়েও সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়েছে। অনেকেই আশঙ্কা করছেন আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাওয়ায় তারা ভোট দিতে পারবেন কিনা। সেই আশঙ্কা কাটিয়ে কমিশন 12 থেকে 13ই নথির মধ্যে যে কোনো একটি নিয়ে ভোট কেন্দ্রে হাজির হলেই ভোট দেওয়া যাবে। পাশাপাশি 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে যে হুজুগ উঠেছিল সেই হুজুগের যেন পুনরাবৃত্তি দেখা যাচ্ছে বঙ্গ রাজনীতিতে। অরাজনৈতিক ব্যক্তিত্ব তো বটেই, শাসক দল থেকে অসন্তুষ্ট, ক্ষুব্ধ এবং উপেক্ষিত নেতারা ধীরে ধীরে ঝুঁকছেন গেরুয়া শিবিরে। তাপস রায় পর সেই তালিকায় পরবর্তী হেভিওয়েট সম্ভবত বিধাননগর পুর নিগমের চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক sabyasachi dutta. শোনা যাচ্ছে দলের অগ্রজ তাপস রায়ের পথ ধরে বিজেপিতে নাম লেখাতে পারেন সব্যসাচী। ইতিমধ্যে গেরুয়া শিবিরের সঙ্গে এক প্রস্ত কথাবার্তা হয়েছে বলে সূত্রের খবর। বিজেপিতে নাম লেখালে কোনো শর্তে যাবেন সব্যসাচী, সেটাও নাকি চূড়ান্ত হয়ে গেছে। প্রাথমিকভাবে বিজেপির তরফে সব্যসাচীকে লোকসভার প্রার্থী হওয়ার প্রস্তাবও দেওয়া হয়েছে বলে জনশ্রুতি। সেক্ষেত্রে দমদম বা বারাসাত কেন্দ্রে প্রার্থী করা হতে পারে তাকে, যদিও এ নিয়ে কোনো তরফেই এখনও সরকারিভাবে এ নিয়ে মুখ খোলেনি। তবে বিজেপিতে এখন যোগদানের যে হিড়িক চলছে তাতে সব্যসাচীর যোগদান জল্পনা উড়িয়ে দেওয়া যায় না।
দেখব পরের খবর। আজ বারাসাতে বাংলার মহিলাদের উদ্দেশ্যে একের পর এক বার্তা দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. আজকের এই সভার থিম ছিল সন্দেশখালী। সেই সন্দেশখালীর নির্যাতিতদের সঙ্গে আজ দেখা করেন Narendra Modi. সন্দেশখালী থেকে আজ নির্যাতিতাদের বারাসাতে নিয়ে আসার ব্যবস্থা করে bjp. এই আবহে মঞ্চের পেছনে নাকি প্রায় 6 থেকে 7 মিনিট দাঁড়িয়ে নির্যাতিতাদের অভিযোগ শোনেন মোদি। জানা যায়, সব কথা শুনে প্রধানমন্ত্রী তাদের আশ্বস্ত করেছেন। কেন্দ্রীয় সরকার এই নিয়ে যা যা করতে পারে তা করা হবে। তাছাড়া রাজ্য bjp র নেতৃত্ব বিষয়টি দেখবেন বলে জানান মোদি। রিপোর্ট অনুযায়ী নির্যাতিতদের নাকি এখনও সেভাবে সাহায্য করছে না পুলিশ, এমনকি তারা কাজ করতে পারছেন না বলে অভিযোগ করেন। এদিকে আজ মোদির ভাষণ জুড়েও ছিল সন্দেশখালী। মোদি বলেন, এই দেশকে রাসমণি, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, মাতঙ্গিনী হাজরাদের দিয়েছে এই বাংলা, কিন্তু এখন তৃণমূল সরকার বাংলার মহিলাদের সম্মান দেয় না। আজ মোদি আরও বলেন, এই বাংলার মাটি নারী শক্তির প্রেরণা জুগিয়েছে। এখানে সারদা মা, রানী রাসমণির জন্ম, আর এখানে মা বোনেদের ওপরে অত্যাচার করে ঘোর পাপ করেছে তৃণমূল। সন্দেশখালীতে যা হয়েছে তাতে যে কারোর মাথা লজ্জায় ঝুঁকে যাবে। তবে আপনাদের কষ্টে তৃণমূল সরকারের কিছু যায় আসে না। এই তৃণমূল সরকার অপরাধীদের বাঁচাতে পুরো শক্তি প্রয়োগ করছে। তবে প্রথমে হাইকোর্ট আর আজ সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। গোটা বাংলায় সন্দেশখালী ঝড় উঠবে। আমি দেখতে পাচ্ছি তৃণমূলের মাফিয়ারা আজকে শেষ করতে বাংলার নারীরা নেমে পড়েছেন। সন্দেশখালী দেখিয়েছে বাংলার মেয়েদের জন্য শুধুমাত্র bjp আওয়াজ তোলে, তৃণমূল শুধু তোলাবাজদের জন্য কাজ করে। তারা মা বোনেদের সুরক্ষা দিতে পারবে না। আর কেন্দ্রের bjp সরকার ধর্ষণের মতো অপরাধের সাজা হিসাবে ফাঁসির ব্যবস্থা করেছে। যাব পরের খবর। আজ কলকাতা সরকারি অনুষ্ঠানে থেকে মেট্রোর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Narendra Modi. এরপর বারাসাতে bjp র দলীয় জনসভায় ভাষণ দেন তিনি। সেখানে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার কথা ছিল সন্দেশখালীর নির্যাতিতদের। সেখান থেকেই সন্দেশখালী কাণ্ডে নিয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ঝড় তুলতে পারে পদ্মশিবির। তবে এই সবের আগেই বড় ঘোষণা করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করেন আশাকর্মী এবং আইসিডিএস কর্মীদের 750 টাকা করে বেতন বৃদ্ধি করা হবে। এছাড়া আইসিডিএস সহকর্মীদের বেতন 500 টাকা করে বৃদ্ধি করা হলো। আর সোশ্যাল মিডিয়ায় এক ভিডিওর মাধ্যমে এই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এর আগে গতকাল মঙ্গলবার রাত 10টা 2 মিনিটে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেসবুক পেজ থেকে পোস্ট করা হয়েছিল সাধারণ মানুষের জ্ঞাতার্থে একটি বিশেষ ঘোষণা, সময় সকাল 10টা। তবে কি নিয়ে এই ঘোষণা করা হবে তা নিয়ে কারোর কোনো ধারণাই ছিল না। এই আবহে মানুষের মনে প্রবল আগ্রহ এবং কৌতূহল জন্ম নেয়। উল্লেখযোগ্যভাবে মুখ্যমন্ত্রী এই ঘোষণার জন্য এমন একটি সময় বেছে নিয়েছিলেন যে সময় কলকাতায় বিভিন্ন মেট্রো প্রকল্পের উদ্বোধনে ব্যস্ত ছিলেন Narendra Modi. বিগত কয়েক মাস ধরে বিশাল চাপে আছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের শাসক দলের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে। রেশনের চাল চুরি থেকে শুরু করে নিয়োগ দুর্নীতির মামলা নাজেহাল তৃণমূল।
চোখ রাখবো পরের খবরে। ঝাড়খণ্ডের দুমকায় এক Spanish travel vlogger কে গণধর্ষণের অভিযোগ ওঠার কয়েকদিন পর ১ মার্চের ঘটনার ভয়াবহ তথ্য সামনে এসেছে। পুলিশের এফআইআরকে উদ্ধৃত করে জানিয়েছে, 2.5 ঘন্টা ধরে চলে এই ঘটনার সময় Spanish travel vlogger কে ছুরি দিয়ে হুমকি দেওয়া, লাথি ঘুষিও পরে গণধর্ষণ করা হয়। পুলিশ জানিয়েছে, রাজধানীর রাঁচি থেকে প্রায় ৩০০ কিলোমিটার দূরে হাসডিহা থানা এলাকার কুরুমাহাটে ২৮ বছর বয়সী ওই তরুণী তার স্বামীর সঙ্গে একটি তাঁবুতে রাত কাটানোর সময় গণধর্ষণের শিকার হন। জানা গেছে, ২রা মার্চ রাত ২টো ৫ মিনিটে কমিউনিটি হেলথ সেন্টারে ওই মহিলার বয়ান রেকর্ড করা হয় এবং ভারতীয় দণ্ডবিধি 376D এবং 395 ধারায় এফআইআর দায়ের করা হয়। এফআইআরে বলা হয়েছে, প্রথমে ৩ ব্যক্তি নির্যাতিতার স্বামীর সঙ্গে বচসা শুরু করার পর তাকে মারধর করে এবং তার হাত বেঁধে দেয়। মহিলার অভিযোগ, বাকি ৪ জন আমাকে ছুরি দেখানোর পর জোর করে তুলে নিয়ে যায়। তিনি আরও জানান, তাকে মাটিতে ফেলে দেওয়া হয়েছিল, লাথি মারা হয়, ঘুষি মারা হয় এবং ৭ জন পুরুষই তাকে ধর্ষণ করেছে বলে অভিযোগ। তারা সবাই কিছুটা মাতাল ছিল বলে জানা গেছে। সন্ধ্যা 7:30 থেকে 10টা পর্যন্ত এই ঘটনাটি ঘটে বলে জানিয়েছেন তিনি। দেখব পরের খবর। প্রধানমন্ত্রী Narendra Modi কে প্রচারমন্ত্রী বলে কটাক্ষ করলেন আসানসোলের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা। পাশাপাশি প্রধানমন্ত্রীকে ধনীদের মন্ত্রী অভিযোগ করে তার দাবি, রাম মন্দির উদ্বোধনে শুধুমাত্র ধনী শিল্পপতি ও বলিউড স্টারদের আমন্ত্রণ জানানো হয়েছিল, কোনো গরিব সাধারণ মানুষকে আমন্ত্রণ জানানো হয়নি। সেই সঙ্গে তার খোঁচা, রাম মন্দির নিয়ে ঢালাও প্রচারের পরও লাফিয়ে কমছে মন্দির ভক্ত সংখ্যা। ২২শে জানুয়ারি অসমাপ্ত মন্দিরে প্রাণ প্রতিষ্ঠাকে নাটক বলে উল্লেখ করলেন আসানসোলের এক জনসভায় তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা। তিনি বলেন, এটা অত্যন্ত দুঃখের বিষয়, রাম মন্দির নিয়ে এত প্রচারের পর প্রথম দিন ৫ লক্ষ মানুষ এখানে আসেন। বড় ব্যবসায়ী ও বলিউড শিল্পীদের আমন্ত্রণ করা হলেও সাধারণ মানুষের ব্রাত্য ছিলেন এখানে। এরপর দ্বিতীয় এবং তৃতীয় দিনে মাত্র ৩ লক্ষ মানুষ মন্দিরে দর্শনে যান, তারপরে ২ লাখ হয়ে যায়, এখন মাত্র ৫ থেকে ১০ হাজার মানুষ সেখানে যাচ্ছেন। অসম্পূর্ণ রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার জন্য শঙ্করাচার্যরা সেখানে যাননি। পাশাপাশি মোদির উদ্দেশ্যে তিনি বলেন, আপনি রাম মন্দিরের প্রচার চালাতে অনেক নাটক করেছেন, এদিকে দেশের কৃষকরা রাস্তায় বসে আছেন। আসলে আপনি প্রধানমন্ত্রী নন, প্রচারমন্ত্রী। আপনি যদি শুধু প্রচারই করেন তাহলে কাজ করবেন কখন? পরের খবর, একটা সময় তাকে বিরোধীদের নাম করে কটাক্ষ করতে শোনা যেত। বিরোধী শিবিরে শীর্ষ নেতাদের নামের বদলে ব্যবহার করতেন অম্লমধুর সব বিশেষণ। তাতে একদিকে যেমন রসবোধ থাকতো, তেমনি থাকতো শ্লেষও। কিন্তু ২৪-এর লড়াইয়ে বিরোধীদের নাম করে আক্রমণ করা বা তাদের নামের বদলে ওই বিশেষ বিশ্লেষণগুলি সেইভাবে ব্যবহার করতে শোনা যাচ্ছে না মোদিকে।
2021 বিধানসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর মুখে বারবার শোনা গেছিল দিদি ও দিদি কটাক্ষ। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে তিনি বারবার ব্যবহার করেন ভাতিজা শব্দটি। আর তার আগে রাহুল গান্ধীর জন্য বারবার শাহজাদা, নামদার শব্দগুলি ব্যবহার করতে শোনা যেত মোদীকে। কিন্তু 24-এর লোকসভার আগে তার সেই ব্যক্তি আক্রমণ বা নাম ধরে কটাক্ষের পথে হাঁটছেন না Narendra Modi, বরং তিনি অনেক সংযত এবং সার্বিক আক্রমণে বিশ্বাসী। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।